হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর হ্যাঁ, আমার আম্মু কিন্তু অনেক অসুস্থ, আপনারা তার জন্য দোয়া করবেন। এই যে আমি রুটিকে কেটে তারপরে নুডলস বানিয়ে ফেললাম। এটা তেমন কঠিন কোনো কাজ না, যেভাবে আমরা স্বাভাবিক রুটি বানাই, তারপরে যে গরম পানি এবং তেলের মধ্যে এটিকে একটু সময় সিদ্ধ করে রেখে দিতে হবে। তারপরে নুডলসের মতো একটা ভাব চলে। পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। নাড়াচাড়ার পরে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিতে হবে। তারপরে গরুর মাংসের মশলা যেটা ছিল সেটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, তারপরে টমেটো দিয়ে দিলাম। এগুলোকে সম্পূর্ণভাবে ভালো করে নাড়াচাড়া করার পরে আবার ডিম দিয়ে ফেটে নিলাম। এখানে আমার মনে হয় একসাথে করাটাই অনেক ভালো লাগে আমার। এরপর ধনিয়া পাতা যেগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম, এতে এর নুডলসটার গন্ধটা অনেক ভালো হয়। তারপরে দেখুন নুডলসটার কালার, এটার কালারটা দেখে মনে হচ্ছে একদম পারফেক্ট এবং এটি খেতেও কিন্তু অত্যন্ত মজা। বাহিরে যে নুডলসটা পাওয়া যায় এর থেকেও আমার কাছে মনে হয় দ্বিগুণ মজা। আর যদি সস থাকে, সস দিয়ে মাখিয়ে খাওয়ার পরে আরও বেশি মজাটা বেড়ে যায়। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। হ্যাঁ, এটা তো ছিল আমার রেসিপি, এখন দেখবেন আমার আম্মুর রেসিপি। গরুর যে পাগুলা থাকে না, পার থেকে আম্মু কীরকম জানি মাংসগুলোকে নিয়ে নিলেন। তারপরে উনি বলতেছিলেন যে এখান থেকে তিনি নেহারি বানিয়ে দেবেন, কিন্তু নেহারি খেতে কেন জানি না আমাদের ঘরে এত বেশি কেউ পছন্দ করে না, আমিও করি না। আম্মুকে বললাম যেভাবে আমরা প্রতিবার মাংস বানাই বা রান্না করি ঠিক ওইভাবে যেন উনি রান্না করে ফেলেন। তারপরে আম্মু কিছু মাংস অ্যাড করলেন। তারপরে উনি যেভাবে যেভাবে আমরা সব সময় মাংসটাকে রান্না করে থাকি ঠিক সেইভাবেই মাংসগুলোকে রান্না করতে হবে। আর হ্যাঁ, এই মাংস রান্না করার ক্ষেত্রে এই যে পা থাকে না, এগুলাকে ভালোভাবে সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে বারবার সিদ্ধ করতে হবে, যাতে এর যে নরম মাংসটা সেটা যেন ভালোভাবে সিদ্ধ হতে পারে। আর হ্যাঁ, আমি কিছু কথা বলতে চাই কিছু মানুষদের উদ্দেশ্যে। সেটা হলো, আমাদের দেখবেন যখন খারাপ সময় যাবে তখন একটা মানুষও আমাদের কাছে পাবেন না, কিন্তু দেখবেন যখন আমাদের ভালো সময় যাচ্ছে, ভালো দিনগুলো যাচ্ছে, তখন যে কত মানুষ আসবে, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার অভাব হবে না। কিন্তু ভাই, যখন আপনি একটু বিপদে পড়বেন তখনই দেখবেন সবার আসল চেহারা। তার থেকেও বড় কথা, যখন আপনার বাবার টাকা থাকবে তখন সবাই কি যে তেলটা মারবে, কিন্তু এখন টাকা নেই, তাহলে আপনার আমার প্রয়োজন আছে কি? আচ্ছা বাদ দে এইসব অকৃতজ্ঞ মানুষদের কথা। আর আমার আম্মুর রান্নাটা কেমন হলো সবাই জানাবেন কমেন্টে কিন্তু।
আল্লাহ হাফেজ।